আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি চিকেনের পুর ভরা সিমের দোলমা রেসিপি। আমার এই সিমের দোলমা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি সিমের দোলমা রেসিপিটা কিভাবে তৈরি করলাম।
বন্ধুরা, আমি আজকে তৈরি করব চিকেনের পুর ভরা সিমের দোলমা রেসিপি। এখানে আমি অনেকগুলো সিম নিয়েছি। আমি সিমগুলো এভাবে এক সাইড চিড়ে বিচিগুলো বের করে নিয়েছি। এই বিচিগুলো আমি এখন শিলপাটাতে বেটে নিব।
আমি সিমের দোলমা করার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। চিকেনের পুরটা করার জন্য এখানে আমি এখন পরিমাণ মতো তেল নিয়ে নেব। এরপরে আমি যে সিমের বিচিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিব। তারপরে আমি এখানে দিব 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লাল মরিচ বাটা, 1 চামচ রসুন বাটা। এখানে আমি দিব এখন পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া। এগুলো আমি সুন্দর করে একটু ভেজে নেব। এরপরে আমি এখানে সামান্য পানি দিয়ে নেব, মশলাটা যেন পুড়ে না যায়। এখানে আমি সিমের বিচির সঙ্গে মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি যে চিকেনটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে আমি ভেজে নেব সিমের দোলমার পুরের জন্য। এখানে চিকেনের পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি সিমের দোলমার জন্য এই সিমের পকেটে আমি এই চিকেনের পুরটা দিয়ে নিচ্ছি এইভাবে একটি চামচের সাহায্যে। এভাবে করে আমি সবগুলো সিমে চিকেনের পুরগুলো দিয়ে নিব।
বন্ধুরা, এইভাবে সিমের দোলমা তোমরা যদি কখনো খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে আমি এই চিকেনের পুরটা যেন তেলে ভাজার সময় বের না হয়ে যায় এজন্য আমি এখানে কিছুটা বেসন গুলিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে উপরে কোট করে দিব এভাবে, এটি চামচের সাহায্যে। বন্ধুরা, আমি এইভাবে সবগুলো সিমের দোলমার জন্য রেডি করে নিব। এখানে আমার সিমের দোলমার জন্য আমি প্রতিটা সিমের মাঝে পুরগুলো দিয়ে সেট করে নিয়েছি। এখন আমি এই সিমের চিকেনের পুর ভরা দোলমা রেসিপিটা এখন আমি এটা ভেজে নিব। এখানে এখন আমি সিমের পুর ভরা চিকেন দিয়ে যে রেখেছিলাম সেটা ভেজে নিব। এখানে সিমগুলো ভাজা কমপ্লিট। এখন এটা আমি রান্নার প্রস্তুতিতে চলে যাব। এখানে আমি যেই তেলে সিমটা ভেজে নিয়েছিলাম এখানে আমি সিমটা পেঁয়াজ কুচি দিয়ে নেব। সঙ্গে এখানে আমি একটি এলাচ, একটি তেজপাতা, একটু দারচিনি দিয়ে সুন্দর করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এখানে আমি সামান্য পানি দিয়ে নিব। এরপরে আমি এখানে 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ আমি মরিচ বাটা দিব, পরিমাণ মতো লবণ। তারপরে আমি এখানে কিছু 10-12টা বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে নিব। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে নিব। এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। আমার কাছে টমেটো নাই, আমি এই জন্য টমেটো সস কিছুটা দিয়ে নিচ্ছি। এখানে আমার মশলাটা কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। এই পানিটা ফুটে উঠলে আমি সিমের দোলমাগুলো দিয়ে নেব। এখানে মশলাটা কষানোর পরে আমি এভাবে সিমের দোলমাগুলো দিয়ে নিব।
সিমের দোলমা রেসিপিটা রেডি। আমি লাস্টে গরম মশলার ভাজা গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি সামান্য এর উপরে গুঁড়া দুধ দিয়ে নেব। বন্ধুরা, আমি পরিবেশন পাত্রে তুলে নেব দোলমাটা।
এখানে আমি চিকেনের দোলমাটা পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। তো আমার এই চিকেনের দোলমা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার এই রেসিপিটা এখন পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।